পৃথিবী সৃষ্টির একেবারে প্রথম দিকের কথা। তখন এখানে কোনো জীবজন্তু, পশু পাখি বা কীটপতঙ্গ কিছুই ছিল না। সমস্ত দুনিয়ায় বাস করত শুধু জিনেরা। তারা কেবলই নিজেদের মধ্যে ঝগড়াঝাটি, মারামারি নিয়েই থাকত। ভুলেও কখনো আল্লাহ তাআলাকে স্মরণ করত না। একদিন আজাজিল খোদার দরবারে আরজ করল, হে প্রভু, আমাকে হুকুম দাও, আমি দুনিয়ায় গিয়ে জিনদের বংশ ধ্বংস করে দুনিয়া থেকে পাপ দূর করে দেই। খোদা তার আরজ মঞ্জুর করলেন। আজাজিল 40,000 ফেরেশতাকে সঙ্গে নিয়ে নেমে এলো দুনিয়াতে। জিনদেরকে সৎপথে আনবার জন্য অনেক সদুপদেশ দিলেন, কিন্তু তারা সে কথাতে একেবারে কর্ণপাতই করল না। আজাজিল আর কি করে? তখন তাদের ধ্বংস করে আজাজিল বেহেশতে ফিরে গেল। জিনের দল নিশ্চিহ্ন হওয়ায় দুনিয়া খালি পড়ে রইল। আজাজিল জন্মের পরে কিন্তু অন্য জানোয়ারদের মতো বৃথা সময় নষ্ট করেনি। সে খোদার এবাদতে মশগুল হয়ে পুরো 1000 বছর কাটিয়ে দিয়েছিল। সমস্ত দোজখে তিল পরিমাণ জায়গাও ছিল না যেখানে দাঁড়িয়ে সে খোদার উপাসনা করেনি। মহান আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে সিজ্জিন দোজখ থেকে পাতালে আসবার অনুমতি দিলেন। কিন্তু এখানে এসেও তার মনে অহংকারের লেশ মাত্র দেখা দিল না, বরঞ্চ খোদা তাআলার এবাদতে আরও অধিক মনোযোগ প্রদান করল। দেখতে দেখতে হাজার বছর কেটে গেল এবং এমন একটুকু জায়গাও ফাঁকা রইল না যেখানে দাঁড়িয়ে সে খোদার উপাসনা করল না। এমনি করে আরও হাজার বছর কেটে গেল। খোদা তার কাজে সন্তুষ্ট হয়ে তাকে দুনিয়ার ওপরে নিয়ে এলেন। কিন্তু এত উন্নতি করেও সে খোদাকে ক্ষণকালের জন্য ভুলল না। দিন রাত খোদার এবাদতে মশগুল হয়ে রইল। করুণাময় খোদাতালা এবার তাকে প্রথম আসমানে তুলে নিলেন। এমনিভাবে খোদার এবাদত করতে করতে খোদাকে খুশি করে এক ধাপ এক ধাপ করে সে একেবারে সমস্ত আসমানে উঠতে লাগল। এক এক আসমানে হাজার বছর করে 7000 বছর ধরে আহার নেই, নিদ্রা নেই, দিন রাত কেবল এক মনে এক প্রাণে খোদার উপাসনায় মশগুল হয়ে রইল। খোদা তার ওপর খুব বেশি খুশি হয়ে বেহেশতে আসবার অনুমতি দিলেন। বেহেশতে এসে তার মনে দেমাগ বা অহংকার দেখা দিল না। ফেরেশতাগণ যখন হাসি খুশি ও আমোদ প্রমোদে রত থাকত, তখনও আজাজিল খোদার এবাদতে মগ্ন হয়ে থাকত। মনে তার সুখ নেই, প্রাণে শান্তি নেই, চোখ দিয়ে কেবল ঝড় ঝড় ধারায় জল পড়ত। কেবলই সে খোদার কাছে এই আরজ করত, হে এলাহি, তোমার এবাদত বন্দেগি কিছুই করতে পারলাম না, আমার গোনা মাফ করো। আমি বেহেশত চাই না, আমি চাই তোমাকে। এইভাবে বেহেশতের আমোদ প্রমোদ, সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত অগ্রাহ্য করে সে আরও হাজার বছর খোদার এবাদতে কাটিয়ে দিল।
এবারে খোদাতালা তার উপর অতিশয় সদয় হয়ে তাকে ফেরেশতাদের সর্দার করে দিলেন। কিন্তু হলে কি হবে, তথাপি সে আল্লাহকে এক মুহূর্তের জন্য ভুলল না। দিন রাত আল্লাহর নামে মশগুল হয়ে রইল। আর মাঝে মাঝে বেহেশতের মিম্বারের উপর উঠে আল্লাহ তালার উপাসনার উপকারিতা সম্বন্ধে ফেরেশতাদের উপদেশ দিতে লাগল। ফেরেশতাগণ তার জ্ঞান ও বুদ্ধি দেখে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল, আজাজিল খোদার অতিশয় পেয়ারা, যদি আমরা খোদার কাছে কখনো কোনো প্রকার বেয়াদবি করে ফেলি তাহলে তার সুপারিশে আমরা বেঁচে যাব। খোদা তার কথা না শুনে পারবেন না। এমনই করে ফেরেশতাদের মধ্যে তার মর্তবা দিনে দিনে বেড়ে যেতে লাগল। কিন্তু যার এত মর্তবা, তার আশা এখনো মিটল না। এখনো খোদার এবাদত ছাড়া আর কোনো দিকে তার লক্ষ্য নেই। নিরালায় বসে কেবল খোদার জিকির করতে লাগল। এভাবে আরো হাজার বছর কেটে গেল। সজল নয়নে কেবলই সে খোদার কাছে আরজ করতে লাগল, হে রহমানুর রহিম, তুমি আমাকে দোজখ থেকে বেহেশতে এনেছ, এখন আমাকে মেহেরবানি করে একবার লাউহ মাহফুজে তুলে নাও। খোদা তার আরজ মঞ্জুর করলেন। সেখানে গিয়েও খোদার নাম ছাড়া অন্য কিছুই মনের মধ্যে সে স্থান দিল না। দিন রাত খোদার উপাসনায় একেবারে ডুবে রইল। এমনিভাবে 5 লক্ষ বছর কেটে গেল। একদিন খোদা তাকে জিজ্ঞাসা করলেন, আজাজিল, এখানে কেউ যদি আমার একটিমাত্র আদেশ অমান্য করে তবে তাকে কি শাস্তি দেওয়া উচিত? আজাজিল উত্তরে বলল, কেউ যদি আপনার আদেশ অমান্য করে তাহলে তাকে আপনার দরবার থেকে চিরদিনের জন্য দূর করে দেওয়া উচিত। খোদা বললেন, বেশ, তুমি এখানে ওই কথাগুলো লিখে রাখো। আজাজিল খোদার হুকুম পালন করল। একদিন খোদাতালার বোধ হল যে তিনি জিনদের বদলে মানুষ দ্বারা দুনিয়া পূর্ণ করবেন। তিনি সে কথা ফেরেশতাদের বললেন। ফেরেশতারা জবাব দিল, হে পরওয়ারদেগার, একবার আপনি জিন পয়দা করেছেন, তারা কেবল ঝগড়াঝাটি মারামারি করে দিন কাটিয়েছে। আবার এখন মানুষ সৃষ্টি করে ফ্যাসাদ বাড়িয়ে কি লাভ? আমরা তো আপনার এবাদতে মশগুল আছি। খোদাতালা হেসে বললেন, দেখো ফেরেশতাগণ, আমি কি তোমাদের চেয়ে বেশি বুঝি না? এই কথা শুনে ফেরেশতারা খুব লজ্জা পেল। তারা বিনয়ের সঙ্গে বলল, হে রহমানুর রহিম, আপনার খেয়াল বুঝবার ক্ষমতা কারোই নেই। এবার খোদাতালা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করবার ব্যবস্থা করলেন। তিনি দুনিয়া থেকে এক মুঠ মাটি নিয়ে হজরত আদমের শরীর সৃষ্টি করবার হুকুম দিলেন এবং দেহের মধ্যে আত্মা প্রবেশ করাবার পূর্বে মাটিটুকুকে বেহেশতের একটা নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়ার ব্যবস্থা করলেন। একদিন আজাজিল ফেরেশতাদের সঙ্গে বেড়াতে বেড়াতে সেখানে এসে হাজির। আদমের চেহারা দেখে সে খুব হাসতে লাগল। তারপর তাকে নিয়ে এমন বিদ্রুপ শুরু করল যে ফেরেশতারা তাকে বলল, দেখো আজাজিল, খোদা যাকে খলিফারূপে দুনিয়ায় পাঠাবার জন্য পয়দা করেছেন তাকে নিয়ে তোমার এরূপ বেয়াদবি করা উচিত নয়। ফেরেশতাদের কথায় আজাজিল বিন্দুমাত্র লজ্জাবোধ করল না, বরং অবজ্ঞা ভরে বলল, বলো কি, খোদা এই মাটির ঢেলাকে খলিফারূপে দুনিয়ায় পাঠাবেন? তিনি যদি একে আমার অধীন করে দেন তাহলে আমি তখনই একে গলা টিপে মেরে ফেলব, আর আমাকে যদি এর অধীন করে দেন তবে আমি কিছুতেই একে মানব না। আজাজিলের স্পর্ধা দেখে ফেরেশতারা অসন্তুষ্ট হয়ে সেখান থেকে চলে গেল। আজাজিল সেই মাটির মূর্তির সামনে খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে কিছু একটা চিন্তা করল। তারপর তার নাক দিয়ে তার শরীরের মধ্যে ঢুকতে চেষ্টা করল, কিন্তু কিছু দূর গিয়ে বড় মুশকিলে পড়ল। তারপর হাঁপাতে হাঁপাতে বের হয়ে এসে সেই মূর্তির গায়ে থুথু দিয়ে সেখান থেকে চলে গেল। খোদার আদেশে এক শুভ মুহূর্তে হজরত আদম আলাইহিস সালামের আত্মা তার শরীরে প্রবেশ করল। তারপর তাকে বিচিত্র পোশাকে সজ্জিত করে একটি অনিন্দ্য সুন্দর সিংহাসনে বসানো হলো। এই রূপে নিজের খলিফাকে সৃষ্টি করে খোদা তাআলা ফেরেশতাদের বললেন, আমি হজরত আদমকে তোমাদের চেয়ে বড় করে পয়দা করেছি, তোমরা একে সেজদা করো। খোদার আদেশ পেয়ে ফেরেশতারা অতিশয় ভক্তিতে ও শ্রদ্ধায় হজরত আদম আলাইহিসসালামকে সেজদা করল, কিন্তু আজাজিল মূর্তির মতো দাঁড়িয়ে রইল। সেজদা তো করলই না, এমনকি মাথা পর্যন্ত নোয়াল না। ফেরেশতারা আজাজিলের এই স্পর্ধা দেখে একেবারে তাজ্জব হয়ে গেল। খোদা আজাজিলকে বললেন, আজাজিল, আমার হুকুমে ফেরেশতাগণ আদমকে সেজদা করল, কিন্তু তুমি তাকে সেজদা করলে না কেন? আজাজিল জবাব দিল, হে খোদা, আদমকে দুনিয়ার নাপাক মাটি থেকে পয়দা করেছেন, কিন্তু আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, আমি তাকে সেজদা করতে পারি না। অতিশয় অসন্তুষ্ট হয়ে খোদা তাআলা বললেন, এই মূর্খ, আত্ম অহংকারে তুই আমার হুকুম অমান্য করেছিস। জানিস, তাকে মাটি থেকে পয়দা করবার ব্যবস্থা আমিই করেছি, আমিই তাকে ফেরেশতাদের চেয়ে বড় করেছি, আর আমিই তাকে সেজদা করতে বলেছি। কিন্তু এত স্পর্ধা তোর কিসে হলো? তুই এতদিন আমার এবাদত করেছিস সেই জন্য কি? কিন্তু তুই না লাউহে মাহফুজে লিখে রেখেছিস যে লক্ষ লক্ষ বছর আমার এবাদতে মশগুল হয়ে থাকলেও আমার একটিমাত্র আদেশ অমান্য করলে সমস্ত এবাদত পণ্ড হয়ে যায়। তুই আজ থেকে মরদুদ হয়ে গেলি, তুই আমার দরবার থেকে দূর হয়ে যা। খোদা এই কথা বলবার সঙ্গে সঙ্গে আজাজিলের চেহারা বিশ্রী রূপে পরিবর্তিত হয়ে গেল। তার গায়ের রং হল অত্যন্ত কালো, মুখ হল শূকরের মুখের মতো, চোখ দুটি কপাল থেকে বুকের ওপরে নেমে এলো। তার নাম হল ইবলিস। আজাজিল নিজের দুর্দশা দেখে মনে মনে খুব ভয় পেল, কিন্তু বাইরে সে ভাব মোটেই প্রকাশ করল না। খোদার দরবারে আরজ করল, হে খোদা, আমি নিজের আহম্মকিতে যে পাপ করেছি তার শাস্তি ভোগ আমাকে করতেই হবে। তার জন্য আমাকে যে দোজখী করেছ তাও আমাকে মানতে হবে। আমি জানি হাজার বছর চেষ্টা করলেও আমার এ ভুল মাফ হবে না। তোমার দরবার থেকে চিরকালের জন্য চলে যাওয়ার আগে আমি কয়েকটি আর্জি পেশ করতে চাই। আশা করি তুমি তা মঞ্জুর করবে। খোদা তাআলা বললেন, বল, তোর বলবার কি আছে? ইবলিশ বলল, আমার প্রথম আর্জি এই যে আমাকে কিয়ামত পর্যন্ত স্বাধীনতা দিন। খোদা সে আর্জি মঞ্জুর করলেন। ইবলিশ তার দ্বিতীয় আবেদন পেশ করল। ইবলিশ বলল, আমাকে লোকচক্ষে অদৃশ্য হওয়ার শক্তি দিন, আর কেউ জানতে না পারে এমনি করে সকলের হাড়, মাংস, স্নায়ু, মজ্জা ও শরীরের মধ্যে প্রবেশ করার ক্ষমতা দিন। খোদা তাআলা তাও মঞ্জুর করলেন। তারপর ইবলিশ বলল, লক্ষ লক্ষ বছর তোমার এবাদতে মশগুল থেকে সিজ্জিন দোজখ হতে বেহেশতে আসবার সৌভাগ্য আমার হয়েছিল, কিন্তু তোমার তৈরি সামান্য বান্দার ওপর বেয়াদবি করবার জন্য আমাকে শাস্তি দিলে। তোমার প্রিয় মানুষের ওপর আমি তার প্রতিশোধ নেব। তুমি আমাকে শয়তান করলে, আমি তোমার বান্দাকে শয়তান করে তৈরি করব। যেমন সামান্য একটু ভুলের কারণে আমাকে দোজখী করলে, তেমনি তোমার প্রিয় মানুষেরা দিনরাত তোমার রোজা নামাজ করলেও আমি তাদের সামান্য একটু ভুল করাবার চেষ্টা করব। আর এমনি করে হাজার হাজার বান্দাকে দোজখে পাঠাবার ব্যবস্থা আমিই করব। তুমি তাদের সৎ পথে চালিত করবার জন্য অনেক নবী ও পয়গম্বর পাঠাবে। তারা তাদের উদ্ধারের জন্য অনেক পরামর্শ, অনেক উপদেশ দান করবেন, কিন্তু কিছুতেই কিছু হবে না। আজ থেকে তোমার মানুষের অনিষ্ট করাই হবে আমার একমাত্র কাজ। এই বলে ইবলিশ ডানা মেলে দুনিয়ার দিকে উড়ে গেল। সেই থেকে সে শয়তান তার প্রতিজ্ঞা কেমন করে পূর্ণ করছে তা আপনারা দিন রাত দেখতে পাচ্ছেন। খোদার ইমানদারদের চেয়ে শয়তানের বেঈমানদার দিন দিন বেড়েই চলছে। তাহলে দেখুন, ইবলিশ লক্ষ লক্ষ বছর খোদার উপাসনা করে কত উন্নতি করেছিল। একদিনের সামান্য একটু ভুলে তা সমস্তই নষ্ট হয়ে যায়, তার কত অধপতন হয়। সুতরাং আপনারা জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত ন্যায়, ধর্ম ও সত্য পথে চলতে চেষ্টা করবেন। মানবজাতির শুরু হয়েছিল আল্লাহর করুণায়, কিন্তু শত্রু ইবলিশ প্রতিনিয়ত আমাদের বিভ্রান্ত করছে। আমরা যদি আল্লাহর নির্দেশ মেনে চলি, নামাজ, দোয়া এবং ঈমান দৃঢ় রাখি, তবে ইবলিশ আমাদের ক্ষতি করতে পারবে না। এটাই আমাদের জন্য সর্বোচ্চ শিক্ষা। সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত মানব ইতিহাসের এই রহস্য আমাদের মনে করিয়ে দেয়, মানুষের আসল শত্রু বাইরে নয়, সে আমাদের অন্তরের ভেতরে ফিসফিস করে, আমাদের দুর্বলতাকে কাজে লাগায়।
আসুন আমরা আমাদের ঈমানকে দৃঢ় করি এবং ইবলিশের প্রতারণা থেকে নিজেদের রক্ষা করি। স্মরণ রাখুন, ইবলিশ কখনো ঘুমায় না, আমাদেরও ঘুমানো যাবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন এবং ইবলিশের কূটচাল থেকে রক্ষা করুন। আমিন।